নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি মাটন কষার রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও বানানো শুরু করি। তো বন্ধুরা, আজকে এক রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বাজার থেকে মাটন নিয়ে এসছে, একদম দেশি। দেখো বন্ধুরা, মাটনটা কত সুন্দর, একদম তেল তেল মাটন নিয়ে চলে এসছে। আজকে এই মাটনটা রান্না করবো নতুন স্টাইলে। রেসিপিটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, মাটনটা বানানোর জন্য এখানে লঙ্কা বেটে নিয়েছি, এখানে জিরে পিষে নিয়েছি, এখানে রসুন বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ। এবার মাংস আমি মশলা সব মাখিয়ে নেব। তো বন্ধুরা, প্রথমে দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, যেটুকুনি লাগে দিলাম। এবার কুচনা পেঁয়াজ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ পাউডার, এক চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। এবার ভালো করে মাখিয়ে নেব। তা বন্ধুরা, এভাবে মাটনের মধ্যে মশলা মাখিয়ে রাখলে লবণ হলুদ মশলাটা ভালো করে ঢোকে আর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, মাটনে মশলা সব মাখানো হয়ে গেছে। এবার এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেবো, রেখে দেবো থালা ঢেকে। তো বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, এবার রান্না করে নেবো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম করে নেবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম করে নেবো। তো বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। তো বন্ধুরা, ফোড়নটা তো ভালো করে দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা মাটন গুলো দিয়ে দেবো এর মধ্যে। এক ঘন্টা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। আজকে মাটনটা রান্না করবো একদম কষা কষা ঝাল ঝাল করে।
তো বন্ধুরা দেখো, মাংস যত কষাচ্ছি তত মাংসের থেকে তেল ছাড়ছে, আর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, আমি যেভাবে এই রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাই আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দশ মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম, গামলা দিয়ে ঢাকা দিলাম। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। তো বন্ধুরা দশ মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট কষিয়ে নেব। আমি আজকে এই মাটনটা রান্না করব কড়াইতে, কুকারে দেব না, যে কড়াইতেই ঢাকা দিয়ে রান্না করব। তো বন্ধুরা পাঁচ মিনিট ধরে ভালো করে মাটনটা কষিয়ে নিয়েছে, এবার জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, মাংসের থেকে তেলও ছেড়ে দিচ্ছে। এবার জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা চল্লিশ মিনিটের মতন আমি এই মাংসটা ঢাকা দিয়ে রাখবো, একদম গ্যাসের ফ্লেম লো করে। তাহলে মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা চল্লিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা লো করে। এবার দেখে নেবো মাটনটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো বন্ধুরা মাটনটা সিদ্ধ হয়ে গেছে, একদম মাংস গলে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা এবার গামলায় ঢেলে নেব।